আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব যে একটি মামলাতে অভিযুক্তের পক্ষে ডিসচার্জ অথবা অব্যাহতির শুনানি কিভাবে করতে হবে বা অব্যাহতির শুনানির ক্ষেত্রে আপনার কি ধরনের পদক্ষেপ আগেই নেওয়া উচিত। সাধারণত ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই দুইশো একচল্লিশের পথে ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ডিসচার্জের জন্য শুনানি করার বিধান রয়েছে এবং মহানগর দায়রা বা দায়রা জজ আদালতে দুইশো পঁয়ষট্টি সি ধারাতে ডিসচার্জ বা অব্যাহতির জন্য শুনানির বিধানটি রয়েছে। একটি মামলাতে যদি অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষ্যগত কোনো প্রমাণ বা যে ধরনের অভিযোগ অভিযুক্তের বিরুদ্ধে বা আপনার আসামির বিরুদ্ধে আনয়ন করা হয়েছে তার যদি সাক্ষ্যগত কোনো প্রমাণ না থাকে বা দালিলিক কোনো প্রমাণ না থাকে বা তার বিরুদ্ধে যদি কোনো আইনগত উপাদানই না থাকে, তাহলে বিচার বিশ্লেষণ শেষে অর্থাৎ আদালত পুলিশ কর্তৃক দাখিলকৃত যে তদন্ত রিপোর্ট এবং অভিযোগ যে যে সকল বিষয়ে আনয়ন করা হয়েছে সেই সকল বিষয়গুলো পর্যালোচনা করে এবং পুলিশের যে তদন্ত রিপোর্ট এগুলো পর্যালোচনা করে একজন অভিযুক্তকে বা আসামিকে অব্যাহতি দিয়ে থাকেন, অর্থাৎ ওই অভিযোগ থেকে একজন অ্যাকিউজডকে ডিসচার্জ করে থাকেন। এখন আমাদের এই আদালতগুলোতে দেখা যায় যে প্রায় সেভেন্টি পার্সেন্ট মামলাগুলোতে কোনো উকিলই বা কোনো আইনজীবী কোনো আসামির পক্ষে ডিসচার্জের আবেদন করেন না। অর্থাৎ যদি কোনো অভিযুক্ত অর্থাৎ অ্যাকিউজড তার নিযুক্ত আইনজীবীকে অনুরোধ করেন তার পক্ষে ডিসচার্জের একটি শুনানি দিতে, তবেই ডিসচার্জের শুনানি দিয়ে ওই আইনজীবী ডিসচার্জের শুনানি করে থাকেন। তবে একটি মামলাতে যদি ডিসচার্জের শুনানি করা হয় তাহলে যুক্তিতর্কের সময় ওই ডিসচার্জ যদিও মঞ্জুর না হয় তথাপি ওই ডিসচার্জের শুনানিটি আরও একটি গ্রাউন্ড বা একটি বেস মামলাতে তৈরি করে, অর্থাৎ আপনার যুক্তিতর্ককে আরও একটি বেশি স্ট্রং করে। তবে যে ক্ষেত্রে উল্লেখ করা আছে যে যখন আপনি ডিসচার্জ শুনানি করবেন তখন আপনার কর্তৃক অর্থাৎ আসামি কর্তৃক দাখিলকৃত কোনো কাগজপত্র আদালত বিবেচনা করবেন, অর্থাৎ ওই পর্যায়ে গিয়ে আসামি কোনো কাগজপত্র আদালতে দাখিল করতে পারবে না, অর্থাৎ যদি দাখিল করে তাহলে ওই সকল কাগজপত্র আদালত কোনো বিবেচনাই নেবে না, অর্থাৎ ওটা সরাসরি নামঞ্জুর হয়ে যাবে। তাহলে একজন আইনজীবী ওই পর্যায়ে করণীয় কি বা এর আগে করণীয় কিছু রয়েছে কিনা? সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে একটি মামলা আনয়ন করা হয়, অর্থাৎ কোনো আসামির বিরুদ্ধে বা অ্যাকিউজডের বিরুদ্ধে যখন কোনো এলিগেশন আসে তখন তাকে সাধারণত দুইটি ভাবে আদালতে ডাকা হয়, একটি হলো সমনের মাধ্যমে, অন্যটি হলো ওয়ারেন্টের মাধ্যমে।
সমন এবং ওয়ারেন্ট যদি থাকে তাহলে সমনের সময় ওই নির্দিষ্ট তারিখে সে আদালতে অ্যাপিয়ার্ড হয়ে আত্মসমর্পণ পূর্বক জামিন নিতে পারে। অন্য ক্ষেত্রে যদি তার নামে ওয়ারেন্ট বের হয়ে যায় তাহলে সে ধার্য তারিখের পূর্বেই আদালতে আত্মসমর্পণ পূর্বক একটি নথি উপস্থাপনের আবেদনের মাধ্যমে জামিন শুনানি করে সে কিন্তু জামিন পেতে পারে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যদি আপনার ওই মামলাতে, অর্থাৎ আপনি যদি নিযুক্ত আইনজীবী হন, তাহলে আপনি যদি মনে করেন যে আপনি এই মামলাটিতে আপনি ডিসচার্জের শুনানি করবেন, অর্থাৎ আসামির অব্যাহতির জন্য শুনানি করবেন, তাহলে অবশ্যই আপনি যখন জামিন শুনানি করবেন তখন আসামির সপক্ষে যদি কোনো ধরনের তথ্য প্রমাণ, সাক্ষ্য প্রমাণ বা ডকুমেন্টারি কোনো এভিডেন্স যদি থাকে তাহলে ওই জামিন পর্যায়ে আপনাকে নথি জাত করে দিতে হবে। অর্থাৎ আপনাকে ফিরিস্তি করে বলেন বা সংযুক্তি করে বলেন, যেভাবেই বলেন না কেন, জামিনের শুনানির সময়ই আপনাকে আদালতে ওই কাগজগুলো সাবমিট করতে হবে। এমন হতে পারে যে যে জায়গাতে আপনি বলছেন অপরাধটি সংঘটিত হয়েছে বা বাদী বলছে যে অপরাধটি সংঘটিত হয়েছে, সেই জায়গাতে ওই আসামি বা অভিযুক্ত ব্যক্তি উপস্থিত ছিল না। অর্থাৎ আপনি যদি মনে করেন যেখানে আপনার অফেন্সের যে জায়গাটিতে অফেন্স হয়েছে, অর্থাৎ যে টেরিটরির মধ্যে অফেন্সটি হয়েছে ওই টেরিটরিতেই অভিযুক্ত ছিলেন না, অর্থাৎ আপনি এলিবাই যাচ্ছেন, আপনি এলসওয়্যার, আপনি অন্য কোথাও ছিলেন, তাহলে আপনি কোথায় ছিলেন সেই জায়গা থেকে যদি আপনি একটা প্রত্যয়নপত্র আনেন তাহলে অবশ্যই আপনি আপনার জামিন শুনানির সময় আপনি ওই জামিনের পিটিশনের সাথে আপনি ফিরিস্তি আকারে দিয়ে দিবেন। আপনি যদি প্রমাণ করতে চান যে আপনার বিরুদ্ধে যে এলিগেশন এসেছে যে আপনি টাকা আত্মসাৎ করেছেন, তাহলে আপনি কেন আত্মসাৎ করেন নাই, বা আপনার কাছে যে প্রমাণটি রয়েছে যে আপনার যে প্রমাণটি দ্বারা প্রমাণ হয় যে আপনি টাকা আত্মসাৎ করেন নাই, তাহলে সেই সকল ডকুমেন্টস আপনি আপনার জামিনের সময় দিয়ে দিবেন। আপনার কাছে যদি মনে হয় যে আপনার বিরুদ্ধে একটি যৌতুকের এলিগেশন এসেছে, অর্থাৎ আপনার বিরুদ্ধে একটি যৌতুকের মামলা হয়েছে এবং যেদিন যৌতুকের মামলাটি আনয়ন করা হয়েছে ওই দিন আপনি কার্যক্ষেত্রে ছিলেন এবং যেখানে ছিলেন সেইখানকার একটি প্রত্যয়নপত্র আপনি আপনার জামিনের সময় দিয়ে দিতে পারেন। তাহলে কি হবে যে আপনি ওই ডিসচার্জ শুনানির সময় এই কাগজপত্রগুলো আপনি কিন্তু বলতে পারবেন যে স্যার নথিতে এই এই কাগজগুলো আছে, আমি আগেই দাখিল করেছিলাম যে আমার বিরুদ্ধে যে সকল এলিগেশনগুলো এসেছে এই এলিগেশনগুলো অসত্য এবং এর কোনো গ্রাউন্ড নাই, এটা একেবারে হয়রানিমূলকভাবে আমাকে এই মামলাতে অন্তর্ভুক্ত করা হয়েছে, এতে আদালতের যে মূল্যবান সময় সেই মূল্যবান সময় নষ্ট হবে এবং এখানে বাদী কোনো ধরনের প্রতিকার পাবে না, অর্থাৎ বাদীর এই মামলাটি খারিজ করা হোক বা আসামিকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক, এরকম ধরনের আপনি কিন্তু যুক্তি তখন দেখাতে পারবেন। অনেক সময় চেকের মামলা হয়, চেকের মামলাতে আমরা স্বাভাবিকভাবে জানি যে অধিকাংশ ক্ষেত্রে চেকের মামলাগুলোতে কিন্তু ডিসচার্জ হয় না। এটা একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া যে এখানে নাইনটি নাইন পার্সেন্ট মামলাতেই কিন্তু আপনার চার্জ গঠন হয় এবং যুক্তিতর্ক শেষে সাক্ষী শেষে কিন্তু একটা রায় কিন্তু হয়ে যায়। তবে আপনি যদি মনে করেন যে আপনার এই মামলা থেকে অব্যাহতি পাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলোর মধ্যে একটি হলো আপনি বলতে পারেন যে আপনার চেকটি হারিয়ে গিয়েছিল, তাহলে আপনি হয়তো যেদিন চেকটি হারিয়ে গিয়েছিল সেই মর্মে আপনি একটি জিডি করেছেন, সেই জিডির কপি আপনি ব্যাংকে নিয়ে গেছেন, আপনি ব্যাংকে নিয়ে গিয়ে আবেদন করেছেন আপনার এই চেকের যে গুলো হবে, ট্রানজেকশনগুলো হবে, সেগুলো স্টে করার জন্য, এরকম ধরনের যদি কোনো ধরনের কাগজপত্র থাকে তাহলে সেটি আপনি জামিনের সময় সেটি সাবমিট করে দিলেন। অথবা আপনার যদি এমন হয় যে আপনি একজনকে টাকা দিয়েছেন, বিনিময় করেছেন, সেখানে লিখিত পড়িত ছিল যে কি প্রসঙ্গে আপনি এই টাকাটি দিলেন, বা আপনি যদি এমন হয় যে আপনি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়েছেন, তাকে একটি চেক দিয়েছেন এবং চেকটা দিয়েছেন দুই লক্ষ টাকা ব্যবসায়িক ক্ষেত্রে দিয়েছেন, তাহলে এই টাকাটা পরিশোধ করেছেন, এরকম কোনো ডকুমেন্টস যদি আপনার থাকে তাহলে সেই ডকুমেন্টসগুলো জামিনের সময় দিয়ে দিবেন। আপনার কাজ হলো যে ডিসচার্জের সময় আদালত আসামি পক্ষের সাবমিটকৃত কোনো কাগজপত্র বিবেচনায় নেয় না, অর্থাৎ ডিসচার্জের সময় আপনি কোনো কাগজপত্র দিতে পারবেন না, আর যদি দেনও সেই কাগজপত্র কোনোভাবে আপনার কোনো উপকারে আসবে না। তাহলে এই কাগজপত্রগুলো আপনাকে জামিনের সময় আপনার নথিতে সংযুক্ত করে দিতে হবে। তাহলে জামিনের সময় যদি আপনি নথিতে সংযুক্ত করে দেন, যখন এই মামলাটি ট্রান্সফার হয়ে একটি ট্রায়াল কোর্টে যাবে, তখন আপনি প্রথম যে ডিসচার্জ শুনানি হবে সেই সময় বলতে পারবেন, স্যার এই এই গ্রাউন্ডে যাচ্ছি, এই সংক্রান্ত কাগজপত্র আপনার দেখেন মামলা নথিতে রয়েছে স্যার, এই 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 কারণে আমার এই মামলা থেকে অব্যাহতি পাওয়া একান্ত কাম্য, অর্থাৎ আমার কোনো আমার বিরুদ্ধে কোনো এলিগেশনই নেই, যে এলিগেশনগুলো আনা হয়েছে এগুলো সম্পূর্ণ অসত্য, হয়রানিমূলক এবং মিথ্যা। ঠিক আছে, এভাবে যদি আমরা অব্যাহতির জন্য শুনানি করি তাহলে কিন্তু আমাদের ওই পূর্বে দাখিলকৃত কাগজপত্রগুলো আমাদের কাজে লাগবে। এটি একটি টেকনিক, এই টেকনিকটি যদি জানা থাকে তাহলে ডিসচার্জের সময় এই কাগজগুলো কিন্তু আমাদের খুবই উপকারে আসবে। তো এটাই হলো ডিসচার্জের ক্ষেত্রে একটি ছোটখাটো টেকনিক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।